হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো একটা চপের recipe বা একটা চিজি বা ক্রিমি একটা বল recipe. তো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবেন। বিশ্বাস করুন, খেতে এতটাই টেস্ট হয়েছে, একটা চিজ খাওয়া যেমন পিৎজা খাই আমরা, যেমন চিজের একটা ফ্লেভার পাই বা একটা ক্রিমি টেস্ট, দুটোই কিন্তু একটা চপের মধ্যে আমরা পেতে চলেছি। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে আমি দুই চামচ বাটার দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এখন লো করা আছে, সেই জন্য বাটারটা মেল্ট হতে একটু সময় লাগছে। হাই ফ্লেমে দিলে কী হবে, বাটারটা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, সেই জন্য ফ্লেমটাকে আমি লো করে রেখে বাটারটাকে গলিয়ে নিচ্ছি। তো বাটারটা যখন গলে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, যে পরিমাণে আপনারা বা আপনার বাড়ির বাচ্চারা পছন্দ করে সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর এখানে আট থেকে দশ কোয়া রসুন নিয়েছিলাম, সেটাকে ভালো করে মিহি করে কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে সেটাকেও দিয়েছি পেঁয়াজের সঙ্গে। এতে করে ফ্লেভারটা না ভীষণ টেস্টি হবে। একটা পেঁয়াজ আর রসুন যখন হালকা এই বাটারের মধ্যে ভালো করে একটা কালার আসবে, ব্রাউন কালার, তখন কিন্তু ভীষণ টেস্ট হবে আর সেন্ট একটা খুব সুন্দর আসবে। তো এইভাবে ভালো করে পেঁয়াজটাকে আমি একটু নরম হয়ে গেছে, আর কালারটা খুব বেশি চেঞ্জ করিনি, হালকা যখন চেঞ্জ হয়ে গেছে সেই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ বুঝে গাজর। তো এখানে আমি বড় সাইজে দুটো গাজর নিয়েছিলাম, সেটাকে একদম মিহি করে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর গাজর কিন্তু খুব সহজে নরম হয়ে যায়। আর এটা ধুয়ে রাখার পরে সামান্য জলও ছিল গাজরের মধ্যে। এখন এটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে রেডি করব। যতক্ষণ না গাজরটা নরম হচ্ছে সেই পর্যায়ে এদিকে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ আর নিয়েছি দুই চামচ ময়দা। এই দুধটা হালকা উষ্ণ গরম ছিল আর ময়দাটার সঙ্গে খুব ভালো করে যেন মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকবে, সেই বুঝে ভালো করে একটু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে এখন সাইড করে রেখে দেবো। আর কী কাজে ব্যবহার করবো সেটা তো অবশ্যই দেখাবো। এদিকে এটাকেও সাইড করে রেখেছি। তার মধ্যে এদিকে আগে থেকে আমি দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে রেখেছি। আর ম্যাশ করে রাখার পরে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এর মধ্যেও যেন কোনো দলা বা কোনো বড় চান্স না থাকে। তো ভালো করে গ্রেট করে নিতে পারেন। তো এখন এর মধ্যে আমি হাফ কাপ ময়দা আর হাফ কাপের একটু কম এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি।
এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আর কোনো মশলা ব্যবহার করছি না, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বিশ্বাস করে বানিয়ে দেখবেন, বাচ্চারা তো এর ফিদা হয়ে যাবে, আর বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। তো এইভাবে আমি সমস্তটাকে ভালো করে মিশিয়ে একটা do ready করে সাইড করে রেখে দিয়েছি। এদিকে যে গাজরটা রেখেছিলাম না, সেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর যে দুধ আর ময়দাটা একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই লো করা ফ্লেম রয়েছে, এখনও করাটা আমি কিন্তু হাই ফ্লেম দিইনি, লো ফ্লেমে রেখেই সমস্তটাকে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে না, আরও একটু ঘন হয়ে যাবে। তো এই সময় এটা চিজের ফ্লেভার আনবো, যেহেতু বাচ্চারা ভীষণ পছন্দ করবে। ঠিক সেই পর্যায়ে এখানে আমি একটা চিজ কিউব নিয়ে নিয়েছি। এখানে আপনাদের পছন্দ নেই একটা চিজ বা দুটো চিজের কিউব দিতে পারেন। তো আমি এখানে একটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দুটো তিনটে দিতে পারেন, এতে করে টেস্ট আরও বেড়ে যাবে। তো যেহেতু আমি একদমই অল্প পরিমাণে করছি সেই জন্য একটা কিউব ব্যবহার করেছি। তো সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে যে ক্রিমের একটা টেস্ট সেটা তো অবশ্যই আগে আমরা পেয়ে গেছি, যেহেতু বাটারের উপরে এই সমস্ত রান্নাটা করেছি। আর চিজের ফ্লেভারটা পাওয়ার জন্য এখানে চিজটা ব্যবহার করেছি। এখন এটাকে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে সাইড করে রেখে দেবো। তো এখানে আরও একটা কিউব দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এই গরম অবস্থায় আর একটা দিয়ে দেবো, এতে করে আমার বাচ্চা খেতে ভীষণ পছন্দ করে, তো সেজন্য এখানে আমি দুটো কিউব ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু একটা কিউব দিয়েই তৈরি করতে পারেন। তো এখন ঠান্ডা করে নিয়েছি, নিয়ে দেখুন অনেকটাই টাইট হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে নিয়ে এটাকে ছোট ছোট বল করে নিচ্ছি। তো বলের সাইজটা খুব ছোট ছোট করে নিতে হবে, কারণ যে আলুর আমি do ready করেছি সেটা দেবো, তো সেই ক্ষেত্রে আবার অনেকটা বড় বা মোটা হয়ে যেতে পারে। সেজন্য ঠিক এরকম ছোট ছোট সাইজের বল রেডি করে নিয়ে নিচ্ছি। আর যেহেতু চিজ দিয়ে আছে সেজন্য হাতের মধ্যে একটু লেগেও যাচ্ছে। এখন আমি হাতটা পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে আলু থেকে ছোট অল্প করে একটা লুচির যে সাইজের লেচি হয় না, সেই সাইজের একটা লেচি নিয়ে হাতের মাঝখানে রেখে একটু চ্যাপটা করে নিয়ে তার মধ্যে একটা বল দিয়ে আমি কিভাবে গোল করে নিচ্ছি সেটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো অবশ্যই হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে নিতে হবে, নাহলে না যেহেতু আলুর ডোটা খুব শক্ত হবে না, অনেকটাই নরম হবে, সেই জন্য আর সহজে নরম আছে বলেই কিন্তু খুব সহজে বলটা করে নেওয়া যাচ্ছে। আর এই নরম করে নেওয়ার আরও একটা কারণ আছে, খুব বেশি শক্ত করা যাবে না আলুর ডোটা। যে আমরা মনে করছি আলুর ডোটা যখন আমরা রেডি করছি তখন একটু নরম আছে, আরও একটু ময়দা মেশাবো বা একটু চালের গুঁড়ো দেবো, অবশ্যই সেটা দেওয়া যাবে না। একটু নরম থাকা অবস্থায় হাতে নিচে শুধু তেল দেওয়া আছে বলেই কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই নরম আছে।
তো কথায় কথায় আমি অনেকগুলো বল কিন্তু রেডি করা দেখিয়ে দিয়েছি, আর কিভাবে রেডি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। মাঝের মধ্যে খেয়াল করছেন হাতের মধ্যে তেল যখন না নিচ্ছে হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাহলে কতটা নরম ছিল সেটা কিন্তু বুঝতে পারছেন। এখন সাইডে আমি ব্রেড ক্রামস নিয়েছি। এই ব্রেড ক্রামস নিয়ে আমি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, আর হাতের মধ্যে নিয়ে কিভাবে নিয়ে নিচ্ছি সেটা একটু ফলো করলে বুঝতে পারবেন। আর দেখুন আর একটা হাতের মধ্যে সামান্য ব্রেড ক্রামস দিয়ে দু হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এইভাবে চেপে দিলে কী হবে, ব্রেড ক্রামসটা না খুব ভালো করে এই বলের মধ্যে লেগে যাবে। আর এতে করে আপনাদের বাড়তি করে কোনো গ্লু রেডি করতে হচ্ছে না, সেটাও খেয়াল করছেন। কোনো গ্লু রেডি করতে হবে না বা কোনো ডিম দিয়ে কোনো এর মধ্যে ডিমেরও কোনো লেয়ার দিতে হচ্ছে না। খুব সহজভাবেই কিন্তু এই কোটিংটাও দেয়া হয়ে যাচ্ছে। তো এই কোট করে নেওয়ার পদ্ধতিটা কিন্তু একদম সহজ। এর কারণ হচ্ছে আলুটা কিন্তু অনেকটাই নরম ছিল, সেই জন্য ব্রেড ক্রামসগুলো খুব ভালো করে এই চিজ বলের মধ্যে লেগে গেল। তাহলে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। আর আমি সকালের দিকে রেডি করে রেখেছিলাম, এখন সন্ধ্যার সময় আমি ভাজা করছি। যখন হাতে সময় থাকবে সেই সময় কিন্তু এগুলো রেডি করে নিতে পারেন। তো প্রথমে আমি দুটো একটা দিয়ে দেখছি যে ছেড়ে যাচ্ছে কি না। তো যখন প্রথমে হাত দেবো না, যখন হালকা করে একটা সাইড একটু কালার হবে না, ঠিক সেই পর্যায়ে উল্টে পাল্টে দিয়ে দেখে নেব যে চিজ বলটা ছেড়ে যাচ্ছে কি না। সরি, এটাকে চিজ বল বলবো না, এটার নাম অবশ্যই আপনারা বলবেন, আমি এটা বলবো না এটা, কারণ ক্রিমেরও টেস্ট এসছে, চিজেরও টেস্ট এসছে, দুটো টেস্ট একসঙ্গেই এসছে। এটার কি নাম দেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এখন সমস্ত বলটাকেই দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর আবারও বলছি, খেতেই ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। বাড়ির বড়রা তো পছন্দ করবে, কিন্তু বাচ্চারা যেহেতু চিজ খেতে পছন্দ করে সেই জন্য এই চপের রেসিপিটা ভীষণ পছন্দ করে খাবে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো বলগুলো দেখুন রেডি করা হয়ে গেছে, খুব বেশি সময়ও লাগেনি। আমি সসের সাথে সার্ভ করছি। আর এখানে একটা অবশ্যই আমি কেটে দেখিয়ে দেব যে ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা। যেহেতু আমি নাম এটা আপনাদের উপরে ছেড়ে দিয়েছি, নাম কি দেওয়া যায় সেই জন্য নামটা বেশি বলতে চাইছি না যে নামটা কি হবে, সেটা কিন্তু আপনারাই কমেন্ট করে জানাবেন। তো দেখুন একটা কেটে দেখিয়েছি, এটা ভীষণ দেখতে সুন্দর হয়েছে আর খাওয়ার পরে মুখে দিলে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই টেস্ট হয়েছে। আর বাচ্চাদের সামনে দিয়ে দেখবেন এক নিমেষে কয় পিস আছে এখানে গুনে দেখুন, এক নিমেষে একটা বাচ্চাই কিন্তু শেষ করে দেবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।